বিবাহিত মেয়েরা প্লাজো করে, তার কারণ প্লাজো পরলে তাড়াতাড়ি উপরে তুলে লাগাতে সুবিধা হয়। যেসব মেয়ে একটু মোটা বা যাদের স্বাস্থ্য ভালো, তারা যদি প্লাজো পরে তাহলে দেখতে অনেক হট লাগে। যেসব মেয়েদের স্তন বড় এবং পাছা ভারী, সেই সব মেয়েরা শাড়ি পরলে মানায় বেশি। নিয়মিত ব্যায়াম করলে বা পাছায় তেল মালিশ করলে মেয়েদের পাছা বড় ও ভারী করা সম্ভব। মেয়েরা টাইট জামাকাপড় পরতে পছন্দ করে, কারণ এতে তাদের স্তন ও পাছা ভালো বোঝা যায়। টপ পরলে মেয়েদের গায়ের সাথে লেগে থাকে, যার কারণে মেয়েরা হাঁটলে তাদের স্তন লাফাতে থাকে। মেয়েরা তাদের ঝোলা আপেল কিভাবে টাইট করে? বাজারের বিভিন্ন ধরনের প্রসাধনী পাওয়া যায়, যেগুলো ম্যাসাজ করলে মেয়েদের আপেল টাইট হয়ে যায়। মেয়েদের দুই আপেলের মাঝখানে ছেলেদের গরম মোটা রকেট রেখে আপেল দুটি হাত দিয়ে চেপে ধরে রকেট চালনা করতে হবে। মেয়েদের আপেল লাফানো দেখলে ছেলেরা খুব উত্তেজিত হয়ে যায় এবং খুব জোরে জোরে লাগায়। ছেলেরা মেয়েদের আপেল চোষার সময় আলতো কামড় দেয়, কারণ হালকা করে কামড় দিলে মেয়েদের অনেক বেশি হট বা উত্তেজিত হয়ে যায়। কোনো কোনো মেয়েদের আপেলের বোটা কালো রঙের হয়ে থাকে, কারো আবার লাল রঙের, আবার কারোটা ব্রাউন রঙের হয়। স্বামীর মাইনে বা ইনকাম মোটা অঙ্কের হলে স্ত্রীরা ভীষণ খুশি ও তৃপ্ত হন। মেয়েদের আপেল অনেক বড় সাইজের হলে পরে মেয়েদের পেট অবধি ঝুলে থাকে, যে কারণে অনেক ছেলেরা মেয়েদের বেশি ঝোলা আপেল পছন্দ করে না। দুই হাত দিয়ে আপেল দুইটি চেপে ধরে এক জায়গায় করে জোরে জোরে চাপ দিতে হবে। মোটা মেয়েদের পেছনের দিক দিয়ে খেলা করতে পছন্দ করে বেশিরভাগ পুরুষ। না, হস্তমৈথুনের সাথে ব্রণের কোনো সম্পর্ক নেই। বেশি বেশি করে জল খেতে হবে এবং খাবারে কোনো অনিয়ম করা যাবে না। ছেলেদের স্বপ্নদোষ হওয়া একদম স্বাভাবিক একটা ঘটনা। মিলন করার পরের মাসে মাসিক হওয়া মানে গর্ভধারণ হয়নি। ছেলেদের পেনিস দিয়ে যে পিচ্ছিল তরল বের হয় সেটাকে বলা হয় যৌনরস। হস্তমৈথুনের সাথে লিঙ্গ ছোট হওয়ার কোনো সম্পর্ক নেই।